বাইরে ভাই, এ কি শুনলাম কাহিনী, ছেলের কট বাবাই খাইলো, আসুন সকলে মিলে শুনি। আসলে মূল কাহিনীটা কি ঘটেছে ভাই? ভাই এখানে কি কাহিনীটা কি ঘটেছে? এই যে আপু, কি সমস্যা?
ভাই কি সমস্যা কি কইতাম আমি, মানে এইটাই তো ইরশাদের বাড়ি বুঝছেন তো, আমি মানে আমি হ্যাঁ আমার মোবাইলের মধ্যে দেখাইছে, আমি নমুনে বুঝতেছি এইটাই ইরশাদের বাড়ি।
হ্যাঁ আচ্ছা,
এখন তো হেরা কেউ কিছু কইতাছে না।
মানে আপনি কি এরশাদের এরশাদের ইউ এ আইসুন নাকি এরশাদ কি বুঝলাম না, এরশাদ কি ছেলের বাপের নাম নাকি?
এরশাদের মানে হ্যার পোলাই কইছে আর বাবার নাম এরশাদ।
আচ্ছা,
এখন কিন্তু এইবারে কেউ স্বীকারই করতেছে না যে কার নাম যে এরশাদ, আমি কিন্তু জানতাছি না।
জানতেছেন না মানে?
না ছবি দেখে চিনমু, কিন্তু যদি দেখুন লাগবো, ঠিক আছে।
যে আপনি ছবি দেখে চিনেন না?
আচ্ছা, এই যে এ তার কাছে আমি একটু বিস্তারিত শুনি। এ ভাই, আপনার নাম কি?
আমার নাম তো এরশাদ ভাই।
আপনার নাম এরশাদ।
হুম,
তা আপনার নাম এরশাদ, তাহলে এই মহিলারা বলতেছেন না কেন যে আপনার নাম এরশাদ?
আমি তো চিনি, দেখছি না, আমি কিভাবে বলবো আমি এই মহিলারে?
তাহলে আপনার ছেলে তারে ফোন করে নিয়ে আসছে তো বাড়িতে, এটা তো আপনার
ছেলে মন করে আনছে, ছেলে এটা চিনে বুঝে, আমি কি এইসবের ঘটনা জানি বা চিনি?
কই? আপনার ছেলেটা কই? আপনার ছেলেটা কই?
ছেলে তো এই হারামজাদা তো নিয়ে আছে ছেলে হারামজাদা।
ওই যে তার ছেলে জিগান, হয়তো জিগান তো
ভাই, তুমি কি এই মেয়েকে চিনো?
হ্যাঁ, আমি ওর চিনি।
চিনো?
চিনে বলে।
হ্যাঁ
তো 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 ঝামেলা হয়েছে। এ
আপনি ছাড়াইছি না।
আবার কসি ন, চিনি চিনি।
ছেলে তো ডাকি আনছে না লাইছে জানাইলে জানবো কেন?
মানে তুমি কি এটা কেন? এই আপু, এই ছেলেটারে কি আপনি চিনেন?
আমি মানে যে সময় এর সাথে সম্পর্ক করতাম, ঠিক আছে, এই সময় কিন্তু ও কিন্তু এরকম আসিল না, মানে দাড়ি মারি আসিল, একটু স্বাস্থ্য মাস্থ্য বডি মডি ভালো আছিল, ফিগার সিগার, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন তো এরা দেখে মনে হয় না যে এর সাথে আমি প্রেম করছি না।
মনে হয় না। আচ্ছা, আমি তার একটু জানি।
এখন আপনি একটু জিগাইতে জিগান।
আচ্ছা, তুমি কি ফেসবুক চালাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুমি ফেসবুক চালাও? ফেসবুকে তোমার প্রোফাইল কি দেওয়া?
প্রোফাইল মানে যে এডিট কইরা একটু দাড়ি মারি সাজাইছিলাম, দাড়ি মারি লাগাইছি, মানে ওইটাই ও দেখছে আর কি।
হ্যাঁ,
তা দাড়ি মারি লাগাইছে মাসে তো বাস্তবে ইয়া ছবিতে মাসে ইয়া তো তুমি এখন এই দাড়ি মারি লাগাইছো কি লিগে?
এটা লাগে পাগল মোবাইল কিনে দিতাম, মোবাইল কিনে দিতাম, মোবাইল কিনে তো মোবাইল কিনে দেয়, আমার ইজ্জত মারি আছে হারামজাদা।
নাহলে আপনি কোন ভাই ওর মতো একটা ছেলের সাথে কি আমার কি মানায়?
হ্যাঁ, এর আমার ইজ্জত মারি আছে।
এটা আপনি কোন? নাইলে হ্যাঁ দাড়ি মারি লাগায় এগুলা মেয়ে মানুষের সাথে হ্যাঁ ফাইজলামি করার জন্য, কি জন্য? যায় ভালোবাসবে হ্যাঁ এমনিতে ভালোবাসবে, আর যায় ভালোবাসতো না হ্যাঁ তো বাস্তই না।
পাগল একটা মহিলা কইতে উঠছে কই এরশাদের বাড়ি।
এখন কথা হইছে, এখন কি আপনি যাইছেন, আপনি কি উদ্দেশ্য লিয়ে আইছেন এটা কই?
আমি কি দোষ জানো তা, আমি তো ধরো সবকিছু ফালাই দিয়েছি হ্যার জন্য, আর আমি এর কাছে বিয়ে বমু, হ্যাঁ ফ্যামিলি গেছে কোক, সমস্যা কি?
এখন আপনার আপনার ছেলের প্রতি তো যে ওই মেয়ে আপনার ছেলেটা বিয়ে বইতে চাইতেছে।
হ্যাঁ মুরব্বি কইন। আচ্ছা কোন যে এই ছেলে আর এই মেয়ে যা এটা আমরা দেউনছে।
তো তাই না আপনার পুরো পোলার আপনি আগে ধরে শাসন করতে পারলেন না?
হ্যাঁ আমি জানি হারামজাদা,
আপনার পোলা যে ঘন্টা ঘন্টা যে সময় ইয়ারফোন কানো দিয়ে কথা কইছে, এসব আপনি আসিলেন কই? আপনি কিসের কাজ দিয়ে গান হইছেন?
আমার আমারে তো কইছে এই সময় আমি কথা কইতেছি অন্য জায়গায় অন্য কাজে।
মানে আমি জানি না, নাহলে পোলাই বিয়ে করবো, যে পোলাই না বিয়ে করতে আমি বাহাতে বিয়ে বমু, তারপর আমি আনতে যাইতাম না। আমার সংসার আমি ফালাইতে আয় বসছি আপনার পোলার লেগে।
এখন তুমি কি কও?
আমার বয়স হচ্ছে না ভাই।
বয়স হয়েছে না? তুমি কি বিয়া করতা?
না ভাই, বারো বারো বছর বয়সে বিয়া করন দিব।
তুমি বিয়া করতা না?
না ভাই, বেজে করতে না দেখা।
তো তুমি যে বিয়া করতা না, তুমি যে ট্রেডিং ম্যাডিং যে করলা, অন্তত তোমারই বিয়া করা লাগবো।
হয়তো খালি জায়গার নামটা খালি একবার কইছিলাম ভাই, না মায়া পড়ছে।
তুই প্রেম করে ভালো কথা, লোকেশন দিছিস কে? আমার ইজ্জত মারিয়ালছে হারামজাদা,
লোকেশন পাইছে কেমনে? হ্যাঁ।
আচ্ছা যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা হচ্ছে এই পুলিশ প্রশাসন আমরা খবর দিচ্ছি, তারা আসতেছে পরবর্তী
সব বনাশ করে ফেলছে।
হ্যাঁ বিয়ে করবো না, আর ভাই বিয়ে করবো, আর ভাইতে বিয়ে করবো।
ধাপে। আচ্ছা আচ্ছা যাই হোক, আপনি থামেন। পুলিশ প্রশাসন আসতেছে, তারা হচ্ছে মূল ঘটনাটা পর্যবেক্ষণ করবে, আর সেটা পরবর্তী ধাপে আপনাদেরকে তুলে ধরবো। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।